দেশের উত্তরাঞ্চলে টানা ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা নদীতে পানি বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে লালমনিরহাট জেলার ৫টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে চরম দুর্ভোগে পড়েছেন প্রায় ২০ হাজার মানুষ। গতকাল রাতে তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলে রেড অ্যালার্ট জারি করে পানি উন্নয়ন বোর্ড। ব্যারেজ সংলগ্ন ফ্লাড বাইপাস সড়ক পানির নিচে চলে গেলে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের রাস্তা ও কালভার্ট ভেঙে যাওয়ায় যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয় প্রশাসন ও বিজিবির উদ্যোগে ৫টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। তবে আজ সকাল পর্যন্ত হাতীবান্ধা, আদিতমারী, কালীগঞ্জ ও সদর উপজেলার নিম্নাঞ্চলে পানি এখনও নামেনি। শুকনো খাবার ও গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। পানিবন্দী মানুষ এখন চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন।
আমজাদ।
হ্যাঁ।
কালকে মক আজ 12টা পর্যন্ত পানি একেবারে ছড়িয়ে চক্র পানি। এখন মক জিনিস সব হারিয়ে গেছে আমার, আর খাবার তো কোনো বুদ্ধি নেই। এখন পর্যন্ত মক খালি একটা মক খালি পান খেতে একটা চা।
আজকে সর্বোচ্চ বন্যার পানি বেশি হয়েছে। আর আমরা চাই যে আমরা তিস্তার কাজ চাই, আমরা কোনো ত্রাণ চাই না।
মনে করেন যে পানি রাত 11টার সময় আসছে, এ পর্যন্ত কোনো লোকজনের খোঁজ খবর আমরা এলাকায় পাই নাই। কেউ আমাদের কোনো তলব করে নাই, কেউ খোঁজ খবর নেয় নাই কী হালে আছে, কী অবস্থায় আছে। এরকম সিচুয়েশনের মধ্যে আমরা পানিবন্দির মধ্যে পড়ে রয়েছি।
এখন পানি হয়েছে, এখন তো ভাত পানি কোনো খাওয়ার না, আর পাক পাক করার বুদ্ধি নেই, তারপর কেমন করে ভাত খাবো।
পানির সংখ্যা বেশি, পানি এবারে বান বড়।
পানিতে তলিয়ে গেছে আমনের জমি, মাছের ঘের, পুকুর ও খামার। বহু কৃষক ও মাছ চাষি এখন বিপাকে। মাছের ঘের ভেসে গেছে, মাঠে কিছুই নেই, জানালেন এক ক্ষতিগ্রস্ত কৃষক। আদিতমারী উপজেলার নির্বাহী কর্মকর্তা বিধানকান্তি হাওলাদার বলেন, ক্ষতিগ্রস্তদের নিরাপদ আশ্রয়ে আনা হয়েছে, দ্রুত ত্রাণ কার্যক্রম শুরু হবে।
চলমান বন্যায় আমাদের সকল প্রস্তুতি রয়েছে। কিভাবে, যেমন শুকনা খাবার আছে আমাদের মানুষের দেওয়ার জন্য, 30 কেজি চাল আছে, টিন হয়তো পর্যাপ্ত নাই, কিন্তু যতটুকু আছে যাদের ঘর পড়ে গেছে তাদেরকে টিন দেওয়ার মতো পর্যাপ্ত টিন আছে। পানি উন্নয়ন বোর্ড আপনারা দেখেন এখনই কাজ করতেছে, তারা জিও ব্যাগ ফেলতেছে। আমাদের একটা রাস্তা একটু ভেঙে গেছে, সেখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, আমাদের ইউএনও আছেন এবং পানি উন্নয়ন বোর্ডের টিম কাজ করতেছেন। অতএব আমরা জনগণের জন্য যা যা করার সরকারের পক্ষ থেকে সবকিছু করার জন্য প্রস্তুত।
আমি আসার সময় দেখলাম যে আমাদের গাড়ি কিন্তু আসলে কয়েকটা সড়কের কিছু নিম্ন অঞ্চলে পানি প্লাবিত হয়েছে। অলরেডি একটি রাস্তায় ভাঙন দেখা গেছে, সেখানে আমরা সাময়িকভাবে বালির বস্তা দিয়ে ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করছি এবং পানি নিচে নেমে যাওয়া পানি যখন সরে যাবে তখন আমরা রাস্তাগুলো সংস্কারের ব্যবস্থা করব।
যদি স্বল্প সময়ের মধ্যে পানি না নামে তাহলে বন্যা কবলিত এলাকার জনদুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।